গ্রামের একেবারে শেষ প্রান্তে একটি মাঠে গাঁয়ের ছেলেরা খেলাধুলা করত। প্রতিদিন সেখানে তারা দল বেঁধে খেলা করত আর সবাই মাঠে গরু চড়াতো। তারা ছিল রাখাল বালক। গরুগুলো যখন তাজা সবুজ ঘাস খেত, সেই অবসরে ছেলেরা নিজেদের মধ্যে খেলাধুলায় মেতে উঠত। মাঠের পাশেই ছিল বিশাল এক পুরনো বটগাছ। সেই গাছের গুঁড়ি ছিল বেশ মোটা। সেই গাছের গুঁড়িতে ছিল একটি গর্ত। ছেলেরা তাদের দুপুরের খাবার সেই গর্তে রেখে নিজেদের মধ্যে খেলতে শুরু করত। দুপুরে সবাই একসাথে গাছের নিচে বসে তাদের খাবার খেত। একদিন এক ক্ষুধার্ত শেয়াল খাবারের খোঁজে ঘুরতে ঘুরতে সেই গ্রামে এসে হাজির হলো। সে যখন বটগাছের কাছে এলো, তখন শেয়াল সেই খাবারের গন্ধ পেল। শেয়াল গর্তের কাছে এসে সেখানে মাথা ঢুকিয়ে দিল এবং বুঝতে পারল এর ভেতর থেকেই খাবারের গন্ধ আসছে। শেয়াল খুব খুশি হয়ে উঠল। সে গর্তের ভেতর ঢুকে পড়ল, আরাম করে বসল সেখানে আর মজা করে খেতে শুরু করলো রাখাল বালকদের খাবারগুলো। কিছুক্ষণের মধ্যেই শেয়ালের পেট ভরে গেল, কিন্তু সে তারপরেও খেয়েই চলল। সে খাচ্ছে এবং খাচ্ছে। খেতে খেতে তার পেট ঢোলের মতো ফুলে গেল, কিন্তু তবুও সে খাওয়া বন্ধ করল না। তার পেট আরও ফুলে গেল। শেয়াল সেখানে থাকা ছেলেদের সব খাবার খেয়ে ফেলল। তারপর সে ভাবল, এখন আমাকে এখান থেকে পালাতে হবে, তা না হলে আমার মহা বিপদ। শেয়াল গর্ত থেকে বের হতে চেষ্টা করল, কিন্তু সে বের হতে পারল না।
তার মাথা এবং বুক খুব সহজেই গর্ত থেকে বেরিয়ে এলো, কিন্তু ঢোলের মতো পেট আটকে গেল গুহার মুখে। শেয়াল প্রাণপণে চেষ্টা করতে লাগলো, কিন্তু বারবার চেষ্টা করতে লাগলো আর টানাটানি হ্যাচড়া হেঁচড়ি করে তার পেটে দাগ পড়ে গেল। কিন্তু তবুও সে বের হতে পারল না সেই গর্ত থেকে। শেয়াল তার ভুল বুঝতে পারল। সে ভাবল, আমি আসলে বেশিই খেয়ে ফেলেছি। কখন এই খাবার হজম হবে, কখন আমার পেট আবার আগের মতো চিকন ও স্বাভাবিক হবে, আর তাহলেই কেবল আমি এই গর্ত থেকে বের হতে পারব। কিছুক্ষণ পর ছেলেদের খাবার সময় হয়ে গেল। ছেলেরা তাদের খেলা বন্ধ করল। তারা ছিল খুবই ক্ষুধার্ত, সুতরাং তারা দৌড়ে এলো বটগাছের কাছে। তারা এসে দেখল সেখানে একটি শেয়াল আটকে আছে। তারা বুঝতে পারল শেয়াল তাদের সব খাবার খেয়ে ফেলেছে। সুতরাং তারা শেয়ালটাকে বেশ পিটুনি দিল। শেয়াল আর কি করে, মুখ বুজে মার খেল এবং একসময় শিয়ালটি মারা গেল। ছোট্ট বন্ধুরা, আমরা আজকের গল্প থেকে কি শিখলাম জানো? লোভে পাপ আর পাপে মৃত্যু। কেমন লেগেছে আমাদের আজকের গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এমন সব নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবে না।